তো আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, @skrfdb থেকে নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভাই, আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে। ভিডিওটা ইতিমধ্যে ভাই যে পরিমাণ হ্যাকার পরে বলার মতো না। তো হ্যাকারদের উদ্দেশ্য কিছু বলবো, আর সাধারণ প্লেয়ারদের উদ্দেশ্য কিছু বলবো, আর কিছু কিছু player পাবজিতে চলে গেছে ওদের উদ্দেশ্য কিছু কথা বলবো।
Enemy nearby detected. Double kill.
তো ভাই আমি এখনো ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, যেহেতু আমার বলাটা উচিত না কি উচিত না আমি সেটা জানি না, কিন্তু আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটরে জগতে ঢুকছি, আমার মনে হচ্ছে আমি একটা ভিডিও বানানো উচিত আমার বিষয় নিয়ে। তো ভাই যত হ্যাকার পড়ুক না কেন, আমি 2020 সাল থেকে গেম শুরু করেছি, এখন 2026 সাল চলে এসেছে, মানে আর বেশি দিন নাই। তো আমি ভাই গেমটা ছাড়তে পারবো না এত সহজে, মানে গেম এখন অতটা খেলি না, কিন্তু ডাইরেক্ট সাইডে তো মই কথাটা বলতে পারবো না, হ্যাকারের জ্বালা এটা হচ্ছে পুরোটাই পাও ভাই। অনেকজনে বলে যে হ্যাকারের কারণে গেম প্লে সাইডা দিছি। ভাই তোমার যদি খেলার মতো ইচ্ছা থাকে, যত হ্যাকার পড়বে পড়ুক, তুমি গেমটা ছাড়বে না, বুঝছো? আসলে তুমি গেমটা খেলতে খেলতে ভাই এখন আর খেলতে ইচ্ছা করে না, সেটা বলো কথা, হ্যাকারের দোষ দিয়ে লাভ নাই।
Triple kill.
আর ভাই কিছু কিছু টিকটকার দেখি যে প্লাটিনে ডায়মন্ডে মানে হিরোইকে জাস্ট ওদের সাথে হ্যাকার পরে কিভাবে ভাই, আমি এটাই বুঝি না। আমার সেকেন্ড আইডিতে খেলি যে আমি ওইখানে হ্যাকার পরেই না ভাই, হিরোইকের আইডিটাই, এ মাস্টারের আইডিতে কিছু কিছু হ্যাকার পরে। তো ভাই গেমটা সাইডা দিবা, তুমি গেমটার নামে বদনাম করা উচিত হয় না। তোমার সাথে হ্যাকার হয়তো বা একটা পড়েছে 10-12 দিনে, এমনটাই হতে পারে। আর মোবাইল প্লেয়ারের সাথে ভাই হ্যাকার পড়ে যে, কিন্তু গেম মাস্টারের লবিত পড়ে ওই হ্যাকারগুলো। এ ধরো মাস্টারের লবি তো হ্যাকার তেমনটা পড়ে না। তো ভাই আমি হ্যাকারদের উদ্দেশ্যে কিছু বলি, ভাই তুমি যদি হ্যাকার হয়ে থাকো আমার ভিডিওটা দেখো ভাই, তুমি হয়তো বা হ্যাক ইউজ করছো কই কোনখান থেকে আমি বলি, হ্যাঁ তুমি হ্যাক ইউজ করছো, তোমার একটা হ্যাকারে মাইরা দিছে, ওই কি রাগে যাইয়া তুমিও হ্যাক ইউজ করবা ভাই বানাইছো বা করতেছো এখন। তো ভাই তুমি তোমার যে একটা হ্যাকার মারছে, তুমি কি পরিমাণ গালি দিছো ওর মা বাবাকে তুলে, আগে সেটা বলো।
Quadra kill.
অনেক গালি দিছো কিন্তু। তো তোমারও এরকম আমি গালি দিই না ভাই, সাধারণ আমি হ্যাকার হাতে মার খেলেও গালি দিই না, কিন্তু আমার টিমমেটে যে পরিমাণ গালি দেয় ভাই, তোমাকে গালি দিলে একটা হিসাব, তোমার মা বাবাকে তুলে ভাই গালিটা দেয়, এই কারণে খারাপ লাগে। আমি অনেক সময় আমার টিমমেটদের বারণ করি, কিন্তু ওরা বলে যে ভাই ভুঁইয়াগুলো হারাই ফেলছি, তো গালি তো দিতেই হয়। তো আমি আর কি বলবো ওদের সাথে, তবুও আমি বারণ করি যে গালি দিত না। অনেকেই গালি দিয়ে দেয় ভাই তোমাদের। তো তোমরা যদি ভাই মা বাবাকে গালি শোনাতে না হয়, তুমি গেমটা খেলো না ভাই, তোমার মা বাবার গালি কেন শোনাও আগে সেটা বলো।
তো আর যারা পাবজিতে চলে গেছো ভাই, তোমরা হয়তো বা ভাই গেমটা এখন মানে অনেক বছর ধরে গেম খেলছো, এই কারণে এখন আর ফ্রি ফায়ারটা ভালো লাগছে না, এই কারণেই বাইর হয়ে যাইতেছো। হ্যাকারের বানাটা এটা শুধুমাত্র বানা, হ্যাক ইউজ ভাই ফ্যানেল ইউজার পরে যারা গেম খেলেন না তারা খেলেই, ঠিকই খেলে। তো হ্যাকারের কারণে কিন্তু মাঝে মাঝে গেম খেলা কমই যায়, কিন্তু ওই রকম ছাইড়া দিতে পারবে না। তুমি যদি গেমটার প্রতি আবেগ থাকে বা মানে গেমটা খেলতে হয় আমার মতো হইলে, তাইলে গেমটা ছাড়তে পারবে না। কিন্তু হ্যাকার পড়লে ওই সময় রাগ করে বাইর হয়ে যাইয়া আবার ঢুকি আমি, সত্যি কথা যেটা। তো তোমরা গেমটার নামে বদনাম বাইর করছো যে সারা ম্যাচ প্রত্যেক ম্যাচ হ্যাকার পড়ে, ভাই প্রত্যেক ম্যাচে হ্যাকার পড়ে না, ওটা ভুল। যারা গেম মাস্টার লবির তারা বললে এটা ঠিক আছে, অনেকেই ডায়মন্ডের প্লেয়ারও বলে যে প্রত্যেক ম্যাচে হ্যাকার পড়ে, ভাই এটা মিথ্যা। তো ভাই যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবার আমারে কেউ গালি টালি দিয়েন না ভাই।
বাতিজা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার কইরা দিও।